কি রে, তুই নিশান না?
কি রে, তুই কোথায় টুক করলি? নিশান মানে? তুই নাম ধরে ডাকতিস আমার? হ্যাঁ?
নাম ধরে ডাকতেছি মানে? তোর নামই তো নিশান, তোর নাম ধরে ডাকবো না তুই কি করে ডাকবো?
কি করে ডাকবি মানে? তুই বুঝতেছিস না বিষয়টা?
नहीं, तू समझा नहीं।
আমার নাম ধরতে গেলে আগে অজু করতে হয়। অজু, অজু। তুই কি অজু করে আসিস? তুই তো অজু মজু করে আসিস না, খালি তুই হেমায় আমার নামটা ডাকতেছিস, আমার নাম ধরে তোর হেমায় যে চিল্লাচ্ছিস। আগে যে অজু করে আয়, আগে ধরে যে অজু করে আয়।
তোর নাম নিতে গেলে অজু করতে হবে? তাহলে তুই একবার ভেবে দেখ তোর নামটা কত বিশ্রী, কত বেয়া। তুই একবার ভেবে দেখ তোর নামটা কত বিশ্রী, তোর নাম ধরতে গেলে অজু করতে হবে।
আহা, আমি পারি না আর।
এর মুখ না ঠাপাই কি পারা যায়? এর কোথা টুকে গেল কি? এর মুখ না ঠাপাই পারা যাবে না, বিষয়টা আমি বুঝতে পারছি।